হঠাৎ ফোন পেল ইতালি অফিস থেকে Joy. Tomorrow morning meeting fixed sir, you have to be in Rome. কথাটা শোনার পরই বুকের ভেতর কেমন একটা চাপা উদ্বেগ কাজ করলো। সময় একদম নেই, আজ রাতেই রওনা হতে হবে। সে তৎক্ষণাৎ তার পরিচিত ট্রাভেল এজেন্টকে ফোন করলো, ভাই এমার্জেন্সি টিকিট লাগবে, আজ রাতের ফ্লাইটে ইতালি যেতে হবে, ভিসা রেডি আছে। এজেন্ট এক মুহূর্ত সময় নষ্ট করলো না, কম্পিউটারের সামনে বসে দ্রুত সিট চেক করতে লাগলো। Qatar Airways, Emirates, Turkish Airlines, কারো একটা ফ্লাইট যেন এখনই মিলে যায় এই আশায়। অবশেষে রাত এগারোটার ফ্লাইটে একটা সিট পাওয়া গেল। এজেন্ট বলল, স্যার একটা সিট আছে, ভাড়া একটু বেশি পড়বে, এমার্জেন্সি বুকিং, এখনই পেমেন্ট করলে আমি কনফার্ম করে দিচ্ছি। জয় সঙ্গে সঙ্গে ফোনে বিকাশ ট্রান্সফার করলো, পাসপোর্ট নম্বর পাঠালো হোয়াটসঅ্যাপে। মাত্র আধা ঘন্টার মধ্যে ইমেল চলে এলো, ই টিকিট কনফার্ম। সব কিছু যেন ঝড়ের গতিতে ঘটতে লাগলো। টিকিট পেয়ে বুকের ভেতর হালকা নিঃশ্বাস ফেলল জয়। এখন শুধু সময়ের অপেক্ষা, রাতের ফ্লাইট ধরতে হবে আর সকালে রোম। জয় অফিস থেকে বাসায় রওনা দিল রাতে তার ফ্লাইট। জান্নাতের যাওয়ার আজ দুই দিন হয়েছে। তরির এখানে সবকিছু ভালোই চলছিল। দিনে সুযোগ হলে জান্নাতের সাথে কথা হয়, তারও সবকিছু ভালোই চলতেছে। এখন বিকাল টাইম, জয় গাড়ি নিয়ে এসে দাঁড়িয়েছে তরির কোচিং সেন্টারের সামনে। তরি অবাক হয়, জয় এখানে এই টাইমে আসার কথা না। কেউ জানালার ফাঁকে, কেউ দরজা দিয়ে যে পাইতেছে এক নজর জয়কে দেখে হা হতেছে। জয় কোচিংয়ের মাঠে কখনো ঢোকে নাই, রাস্তাতে দাঁড়িয়েছিল, ওরা ওখানে গেলেই চলে গেছে। আজকে মাঠে এসেছে। কোচিংয়ের অফিসে গিয়ে তরির ছুটি নিয়ে গাড়িতে এসে বসেছে। তরি গাড়িতে বসতে ধরলে পেছন দিকে একবার ঘুরিয়ে দেখে সবাই হা করে এই দিকে তাকিয়ে আছে। আবার জয়ের দিকে তাকিয়ে দেখে সে তার মতো ড্রাইভিং সিটে বসেছে। তরি ঠোঁটে মুচকি হাসি এনে জয়ের পাশে সিটে বসে পড়ল। জয় তা দেখে বলল, তোমার জামাই সুন্দর, তাই সবাই ওভাবে করে তাকিয়ে আছে। বলেই জয় গাড়ি চালাতে শুরু করলো। তরি কথাটা শুনে জানালার দিকে মুখ দিয়ে বলল, আমি তো ভাবছি আপনার অন্যদিকে নজর নাই, এখন তো দেখি সব দিকে নজর। হিরো সেজে থাকতে হবে না আর বিয়ে হয়েছে আপনার, এটা মাথায় রাখা উচিত, এখনও বুড়ো সাজেন। জয় হাত দিয়ে চোখ থেকে চশমাটা খুলে সামনে রেখে ঠোঁটটা টিপে ধরে একটু হেসে বলল, কোথায় থেকে জানি পোড়া পোড়া গন্ধ আসতেছে, তোমার নাকে যাইতেছে না? তরির জানালা থেকে মুখটা ঘুরিয়ে নিয়ে জয়ের দিকে তাকিয়ে বলল, হয়তো কারো হৃদয় পড়তেছে। জয় কথাটা শুনে তরি চোখে চোখ রেখে বলল, যে হৃদয়টা কি তোমার?
তরি মুখটা ঘুরিয়ে আবার জানালার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলল, আমার না, কোচিংয়ের মেয়েদের কথা বলছি। তরি আবার জয়ের দিকে তাকিয়ে বলল, খুশি হয়েছেন? আপনার জন্য কোচিংয়ের মেয়েদের হৃদয় পুড়তেছে। যান একটু পানি দিয়ে আসেন। জয় শব্দ করে হেসে বলল, একজন মানুষ হইয়া আমি কয়জনারে দেব মন? তরি হাসি দিয়ে বলল, হুম, মানুষ যেহেতু একজন তাহলে একটা মন আছে, ওটা শুধু পাশের জনকে দিয়েন। বলেই তরি অন্য মুখ হলো। তারা একরকম হাসি ঠাট্টা করতে করতে বাড়িতে এসে পৌঁছে গেছে। রুমে গিয়ে জয় কোনো রকম ফ্রেশ হয়ে লাগেজ বের করে তরিকে বলে, আলমারি থেকে আমার কিছু কাপড় দাও সাত দিনের জন্য। তরি এসে গোসল করেছে, গামছাটা দিয়ে চুল মুছতেছে। জয়ের কথা শুনে তার হাত থমকে গেল, অবাক হয়ে বলল, আপনি কোথাও যাবেন? জয়ের চুলগুলো ভেজা হাত দিয়ে একটু নাড়া দিয়ে সিরিয়াস হয়ে তরি সামনে এসে বলল, আসলে আমি কিছুই বুঝতেছি না, আমার কোম্পানি পুরো লসে চলতেছে, ইতালিতে সমস্যা হয়েছে, কোনো মাল আসতেছে না, যাইতেছে না এখান থেকে, এগুলোকে করতেছে, কিছু বুঝতেছি না। আমি এখানে থেকে ইতালিতে যে এজেন্সি আছে তারা কালকে জরুরি মিটিং ডাকছে, এজন্যই আজকে আমার এমার্জেন্সি ফ্লাইটে ইতালিতে যেতে হবে। ওখানে ছয় সাত দিন লাগবে, তার আগেও আসতে পারি। তুমি কয়দিন বাসায় থাকো, কলেজ প্রাইভেট কোচিং কিছু করা লাগবে না, ঠিক আছে? তরি অবাক হয়ে ধীর কণ্ঠে বলল, আপনি আমাকে এখন বলতেছেন? এখন বললে না কি জন্য? আসলে আমি চাইনি তুমি মন খারাপ করো, এই জন্য একটু হাসি খুশি রাখার চেষ্টা করছিলাম। তরি অন্য মুখে হয়ে চোখ বন্ধ করে নিজেকে স্বাভাবিক করে আলমারির কাছে যেতে যেতে বলল, আপনি কি একাই যাবেন নাকি ওরাও যাবে? আমি একাই যাব, রাফিরা চট্টগ্রামে এটা দেখবে, আর বড় ভাইয়া ঢাকাতে আছে, ওখানে অফিস দেখবে কিছুদিন। বুঝতেছি না কিভাবে বিপদে পড়লাম চারপাশে। আল্লাহর উপর ভরসা রাখেন, টেনশন করেন না, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমি এখন রেডি হয়ে যাব, চট্টগ্রাম থেকে বিমানে ঢাকায় যাব, ওখান থেকে কিছু ডকুমেন্ট নিতে হবে, এই জন্য এখন বের হব। তরি জয়ের লাগেজ গোছাতে গোছাতে বলল, ও ঠিক আছে, তাহলে আমি আপনার জন্য খাবার নিয়ে আসি। এখন কিছু খাবো না, বাইরে খেয়ে নেব। তুমি সময় মতো খেয়ে নিও, নিজের খেয়াল রাখবা, এসে যেন দেখি না একটু শুকাইছো। যদি কিছু প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপে লিখে দিও, আমি কারো দ্বারাই বাসায় পৌঁছে দেব। জয় প্যান্ট গেঞ্জি পরতে পরতে কথাগুলো বলল। মুখে হালকা একটু ক্রিম লাগিয়ে চুলগুলো ঠিক করে নিল। আজকে তার বেশি সময় লাগানো লাগলো না রেডি হতে। তারপর লাগেজের চেইন লাগিয়ে এক সাইডে রেখে দিয়ে তরি হাত ধরে বুকে টেনে নিয়ে বলল, এই যে তোমাকে মেপে রেখে গেলাম, দুই হাত দিয়ে ধরে আরও জায়গা ফাঁকা থাকে, সমস্যা নাই। এসে যেন দেখি এটুকুই আছে। মোটা হলে সমস্যা নেই, কিন্তু চিকন হওয়া যাবে না, বুঝলে তুমি? তরি কোনোরকম ঠোঁট দুটো একটু নেড়ে বলল, ঠিক আছে। জয় তরির দুই পাশের গালের দুই হাত দিয়ে ধরে বলল, আমার দিকে তাকাও। তরি তাকানোর সাহস পেল না। জয় আবার বলল, কি হলো তাকাও। তরি জয়ের চোখে চোখ রাখলো। জয় দেখল তরির চোখগুলোতে পানিতে ভরে গেছে, সাথে ঠোঁট দুটো কাঁপতেছে, কিন্তু চোখ দিয়ে তার পানি পড়তেছে না। আশ্চর্যজনক। জয় নিজেকে সামলে নিয়ে বলল, আমি খুব দ্রুত ফিরে আসব। ঠিক আছে, আমি অপেক্ষা করব। বলো তোমার তরি তোমার জন্য অপেক্ষা করবে। জয় উদাস গলায় কথাটা বলল। তরি কিছু বলে না, শুধু জয়ের চোখে চোখ দুটো আর মুখের দিকে তাকিয়ে আছে। এই মুখটা বিশেষ করে ওই চোখ দুটো নাকি দেখতে পারবে না কয়েকদিন। ওই চোখ দুটোতে কি এমন আছে? আর ওই যে তিনটা তিলটা চোখের মণির পাশে। জয় আবার বলে উঠল, কি হলো বলো তরি? তরির মনে হয় জয়ের মুখে এই ডাকটা কয়েকদিন শুনবে না। সবাই তাকে এই নামে ডাকে, কিন্তু তার মুখে অন্যরকম শোনায়, মনে হয় কানে বারবার বাজতেছে। তরি নিজেকে সামলে নিয়ে ফিসফিস করে বলল, আপনার তরি আপনার জন্য অপেক্ষা করবে। জয়ের বুকে অন্যরকম একটা শান্তি নেমে আসলো। তারপর সে বলল, আমার তরির জন্য আমি খুব দ্রুত আসব, আপনি আমার থাকবেন। আছি তো। তাহলে আপনাকে যদি আমি এক চিমটি কারোর সঙ্গে শেয়ার করব না, আপনি শুধু আমার ব্যক্তিগত। জয় তরিকে জড়িয়ে ধরলো। আবার তরি ফার্স্ট টাইম নিজের হাত দুটো জয়ের পিঠে দিয়ে জড়িয়ে ধরে চোখ বন্ধ করলো। জয় তা অনুভব করে মুচকে হাসি দিয়ে তরির মাথায় চুমু দিয়ে কিছুক্ষণ থাকলো। আজকে তার বউ জড়িয়ে ধরেছে, এটার চেয়ে শান্তি অন্য কোথাও নেই। কিছুক্ষণ পর তরি ছেড়ে দিয়ে বলল, এবার আপনি যান, দেরি হইতেছে। জয় চোখ বন্ধ করে ধীর কণ্ঠে উত্তর বসল, হুম, সাবধানে থাকিও, আল্লাহ হাফেজ। তরিকে ছেড়ে দিয়ে বলল, ঠিক আছে, টেনশন করবেন না, আল্লাহ হাফেজ। জয় আবার তরির কপালে চুমু দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। বউ রেখে যাওয়াতে তার বুকের ভেতর ভীষণ জ্বালা শুরু হয়েছে। জয় তার বাবা মার রুমে গিয়ে মাকে জড়িয়ে ধরে বলে, আম্মু আমি চলে যাইতেছি, আমার বউটাকে দেখে রাখিও, পারলে একটু তার সাথে গল্প করিও। নাজমা চৌধুরী ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, ঠিক আছে সোনা, সাবধানে যা, পৌঁছে ফোন this. ঠিক আছে আম্মু। বলেই জয় সাইফুল চৌধুরীকে নিয়ে গাড়ির কাছে এসে তার বাবাকে জড়িয়ে ধরে বলল, আব্বু আমার বউকে আমি যেমন রেখে যাইতেছি এসে যেন এমন দেখি। তুমি জানোই তো আমার আমানত এখন তোমার কাছে রেখে গেলাম। আমি তোর বাপ হই, আমার সামনে এরকম বউ বউ করিস না বেয়াদব ছেলে। এখন যা, তোর বউয়ের কিছু হবে না। জয় সাইফুল চৌধুরীকে ছেড়ে দিয়ে একটু হেসে বলল, ঠিক আছে আব্বু, আমার বউয়ের কিছু হবে না।
বলে জয় গাড়ির দরজা খুলতে ধরলে নিজের রুমের ব্যালকনির দিকে একবার তাকায়। দেখে তরি দাঁড়িয়ে আছে, লাইটের আলোয় একটু দেখা যায়। জয় তা দেখে মুচকি হেসে হাত দিয়ে ইশারা করে রুমে যাওয়ার জন্য। তরি সাথে সাথে রুমে ঢুকে। জয়ও চলে যায় নিজের গাড়ি নিয়ে, সঙ্গে ড্রাইভার আছে।